আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে ভিডিওটা শুরু করছি আমার নাস্তা খাওয়া থেকে। আজকে সন্ধ্যা সবার জন্য আমি চটপটি রান্না করেছি। তো কেমন হয়েছে, কিভাবে চটপটি রান্না করেছি তার সব ডিটেলস থাকবে এই ভিডিওতেই। তো শুরু করা যাক। তো এইখানে আমি চটপটির জন্য বুটের ডাল আগের থেকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে হলুদ, মরিচ, একটা আলু আর এখানে সামান্য পরিমাণ সোডা ইউজ করেছি যাতে ভালো মতন এটা সেদ্ধ হয় আর খেতে যাতে গলা গলা হয়। তো এটা ভালো মতন সেদ্ধ দিয়ে নিব। আর চটপটির জন্য এই ডাল যত ভিজিয়ে রাখবেন তো আবার সোডার পানিতে তত তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখানে আমি চটপটির জন্য কিছু সবজি, ডিম, আলু কেটে নিচ্ছি। যেমন এখানে ছিল কাঁচামরিচ, ধনেপাতা, ডিম, শসা ছিল, পেঁয়াজ ছিল। আর চটপটির জন্য টক রেডি করছিল। এখানে আম্মু তেঁতুলের চাটনি করবে, তো তেঁতুলটাকে ভালো মতন রস বানিয়ে নিচ্ছিল। তো এই তেঁতুলের টকের সাথে এখানে মিশ্রিত হবে চাট মশলা, কাঁচামরিচ, ধনেপাতা আর একটু লেবু দেওয়া হয়েছে এখানে, আর সামান্য পরিমাণ চিনি আর লবণ, যাতে টেস্টটা ব্যালেন্স থাকে। এই যে উপর থেকে আমি লেবু রস দিয়ে দিচ্ছি। এখন এই টকটা রেডি, এখানে আমার চটপটিও রেডি। তো এখন এটাকে ভালো মতন সবার জন্য সার্ভ করব। আর এর আগে আমি একটু গলা গলা করে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে। আর ফুচকা হলে এটাকে আমি আরও ভালো মতন শুকিয়ে নিতাম, যেহেতু এটা চটপটি হবে তো একটু ঝোল ঝোল রেখেছি। তো এখানে আমি আমার প্লেটারটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী চটপটি নিয়ে আলু দিয়ে দিচ্ছি, সাথে ডিম, শসা, ধনেপাতা, কাঁচামরিচ যা যা আছে তা উপর থেকে দিয়ে দেওয়া হবে। তো আমি সবার জন্য এখানে সার্ভ করে নিচ্ছিলাম। তো প্রথমে এখানে আব্বুরটা সার্ভ করে নিচ্ছি। তো এখন সবগুলো উপকরণ দেওয়ার পর উপর থেকে আমি এখানে ফুচকা এনে রেখে দিয়েছিলাম, তো ফুচকাও দিয়ে দিব। আর ফুচকা উপর থেকে না দিলে চটপটি ফ্লেভারটা একটু কমতি থাকে, তো উপর থেকে ফুচকা ইউজ করে নিচ্ছি। তারপর যে যার মতন টক মিশিয়ে খেয়ে নেবে। ওই দিনের চটপটিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা যদি বাসায় চটপটি খেতে চান তো এইভাবে বানিয়ে খেতে পারেন খুব ইজিলি, অন্তত ক্রেভিংটা দূর হবে। কারণ এখন যে ওয়েদার, বাসায় থাকলে এখন চটপটি ফুচকা খেতে খুবই ইচ্ছে করে, আর বাইরে থেকে সবসময় খাইতেও ভালো লাগে না। তো বাসায় যদি সিদ্ধ করা থাকে তো যখন ইচ্ছে তখন একটু একটু করে নামিয়ে এভাবে বানিয়ে খেতে পারবেন। আর এখন বাহিরের ফুচকা চটপটিও খেতে ভালো লাগে না। আগে একটা টাইম প্রচুর খেতাম বাহির হলে, তো এখন বাহির থেকে আমরা খাই না তেমন একটা। বাসায় যতটুকু পারি ট্রাই করি বাসায় খাওয়ার জন্য।
তো এখন আমি সবার জন্য প্লেটে বেড়ে বেড়ে নিচ্ছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, সবার নামাজ পড়ার শেষ, তো ক্ষুধাও লাগছিল, তো সবার জন্য সার্ভ করে নিচ্ছিলাম। তো এখানে আম্মুর প্লেটটা রেডি করছিলাম, এখানে আমি টক দিয়ে দিচ্ছি আর আম্মু আম্মু টেস্ট অনুযায়ী এখানে শসা ইউজ করে নিচ্ছিল। তো চটপটি রেডি করে দিচ্ছি। এই তো আমার চটপটির ফাইনাল লুক, জানাবেন কেমন হয়েছে। আমিও বসে পড়লাম, আর থাকতে পারছি না। তো ওদিন তো মার্শাল অনেক মজা হয়েছে চটপটি, আপনারাও ট্রাই করে জানাবেন কেমন হয়েছে আজকে ভিডিওটি। আর হুমায়রা এখানে ওর জুস খেতে খেতে এনজয় নিচ্ছিল সন্ধ্যায়। তো যে যেখান থেকে দেখে থাকবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই সাপোর্ট করে যাবেন। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে হুমায়রা খুব চুপচাপভাবে বসে রয়েছে, কারণ ওর নানা ওকে জুস দিয়েছে আর ও জুস খুব লাইক করে, তো জুস খাচ্ছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে আমার মেয়ে কার্টুন দেখছিল, বলছিল মাম্মি সরো মাম্মি সরো। তো সন্ধ্যায় আব্বু বাসায়ও চলে আসলো, গ্রামে গিয়েছিল, তো দুধ নিয়ে আসছে ওইখান থেকে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখবো, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে।